Hey guys, welcome back to my channel. আজকে বানাবো হেলদি আর খুবই টেস্টি পুঁই শাকের একটা সহজ আর খুবই সাধারণ রেসিপি, আপনার দুপুরের লাঞ্চকে করে তুলতে পারে অসাধারণ। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। আপনারা চাইলে সাদা তেল বা রিফাইন্ড অয়েলের ব্যবহার করতে পারেন, তবে আমার মনে হয় বাঙালি যে কোনো রান্নায় সর্ষের তেলের ব্যবহার রান্নাকে আরও দ্বিগুণ টেস্টি করে তোলে। প্রথমেই তেলটা গরম করতে দিয়েছি, আর তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে ফোড়ন। দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। ফোড়নের একটা মিষ্টি ফ্লেভার ভালো করে তেলের সাথে আমি মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা ভালো করে আমি ভেজে নেব। আলুটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পটল আর পুঁই শাক। আলু আর পটলটা আপনারা ভেজেও তুলে রাখতে পারেন, আমি রাখলাম না, একসাথেই সমস্ত কিছু রান্না করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর এক চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে সবজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর 5 মিনিট মতো চাপা দিয়ে কুক হতে দিচ্ছি।
ফিরে এলাম 5 মিনিট পর। সবজিটা অনেকটাই মজে গেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চা চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম হাফ কাপ জল, যাতে মশলাটা তলা থেকে ধরে না যায়। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা। 50 গ্রাম সর্ষে আর 1 চা চামচ পোস্তকে আমি নুন দিয়ে ভালো করে মিক্সারে ব্লেন্ড করে 5 মিনিট আগে তৈরি করে রেখেছিলাম, সেটাই এখন দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে মশলাটা আমি পুঁই শাকের সাথে কষাতে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। ফিরে এলাম 7 মিনিট পর। মশলাটা আমার একদমই কষে গেছে আর সবজিগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম 1 কাপ উষ্ণ গরম জল। মশলার সাথে ভালো করে আমি জলটা মিশিয়ে নিলাম আর আবারও 5 মিনিটের মতো রান্না হতে দিলাম। যেহেতু রান্নাটা একটু মাখো মাখো হবে, তাই আমি এখানে কম জল ব্যবহার করছি। ফিরে এলাম 5 মিনিট পর। আমাদের পুঁই শাকের তরকারি একদমই তৈরি হয়ে গেছে। গরম গরম পরিবেশন করুন পুঁই শাকের তরকারি বা এই পুঁই শাকের ঝাল গরম ভাতে খেতে হয় অসাধারণ। রেসিপিটা কেমন লাগলো বাড়িতে ট্রাই করে অবশ্যই জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।